হ্যালো বন্ধুরা, বি লাইফ স্টোরি থেকে আমি আছি আপনাদের সাথে। আজকের গল্প সেই তুমি, লেজবিয়ান লাভ স্টোরি। আজকের 16 পর্ব। গত পর্বে যা ঘটেছিল তারপর জেরিনকে কিছুতেই মিতুর কাছে ঘেঁষতে দেয়নি। মিতু আর জেরিনের মাঝখানে আখি। জেরিন ভাবতেছিল মিতুর পাশে ঘুমাবে, কিন্তু তার হলো না। তাকে জড়িয়ে ধরে ঘুমানোর অনেক শখ ছিল তার। বিড়বিড় করে কী সব মন্ত্র পড়তেছে জেরিন, যেমন কইতেও পারে না আবার সইতেও পারে না। জেরিন মিতুকে বলল, আপনি তো দেখতে শুনতে অনেক ভালো, আপনি কি রিলেশন করেন, কাউকে ভালোবাসেন? তখনই মিতু বলে, কেন বলতো, তুমি প্রেম করো নাকি? তোমার বয়ফ্রেন্ড কি করে? জেরিন বলে, না এখনও করে পারিনি, তবে খুব শীঘ্রই করব। একজনকে ভালোবাসি, কিন্তু বলতে পারতেছি না। আগে তখন বলে, ওরে তলে তলে এসব হচ্ছে, দাঁড়া খালাকে সব বলে দেব। আরে না না, আমি এখনও করে পারিনি, কি যে বলিস, এই মাগে বলিস না, আমাকে মেরে ঠ্যাং ভেঙে দেবে। আখি মিতুকে খোঁচা দেয় আর আস্তে আস্তে করে বলে, আপনি ওর সাথে কথা বলতেছেন কেন? ওর মতলব আমার ঠিক লাগতেছে না। কি রে আখি, কি হলো? না কিছু না। তোর প্রিয় মানুষের নাম কি রে? জেরিন হেসে ওঠে, নাম বলা যাবে না, তবে খুব ভালো লাগে, ভালোবাসি। তো বলে দে, বাড়ি কোথায়? আগের কথা শুনে জেরিনের কথা ঘোড়ায় নিয়ে যায়। তখন তাদের ফ্রেন্ডের কথা শুরু করে। জেরিন আখিকে বলে, তোরা কথা বল, আমি ওয়াশরুম থেকে আসতেছি। জেরিন যাওয়ার সাথে সাথে মিতুকে জড়িয়ে ধরে কিস করতে থাকে আখি। চোখে, মুখে, গালে, নাকে, ঠোঁটে। আখি এখন ফাঁকা মাঠে গোল দিতেছে। মিতু বলে, কি করছো, দেখবে তো কেলেঙ্কারি হবে। আর দেখবে না। মিতুকে আবার আদর করতে ব্যস্ত আখি। দুজন দুজনের ঠোঁটে ঠোঁট রেখে আনমনে চষতে থাকে। আবারও প্রেমের নেশা আসক্ত হয়ে পড়ে। এর ভেতর বাথরুমের দরজা খোলার শব্দ পায়। দুজন আগের মতো দুজনার মতো শুয়ে থাকে। তারা কিছুই জানে না এমন ভান করে। জেরিন, মিতু আর আখি গল্প করতে করতে ঘুমিয়ে যায়। সকাল সকাল ঘুম ভাঙে আখির। পাশ ঘুরে দেখে মিতু গভীর ঘুমে আছে। আখি মিতুর দিকে তাকিয়ে থাকে। মিতুর কপালে আর ঠোঁটে কিস করে। মাঝখানে কোলবালিশ রেখে উঠে যায়। সকাল হয়ে গেছে। জেরিনের ঘুম ভেঙে দেখে আখি বিছানায় নেই। মিতু আর তার মাঝখানে একটা কোলবালিশ। কিরে, কোলবালিশটা এখানে এলো কি করে? কে রাখলো বুঝতেছি না, হয়তো আখি রাখছে। কোলবালিশ সরিয়ে জেরিন মিতুর কাছে আসে। মিতুর দিকে তাকিয়ে থাকে আর বলে, কত সুন্দর লাগতেছে ঘুমের ভিতর।
দেখলে আদর করতে মন চায়। জেরিন যেই না মিতুকে কিস করতে যাবে তখনই আখি এসে হাজির। জেরিন, কি করতেছিস? জেরিন একটু ঘাবড়িয়ে যায়, বলে ওই একটা মশা পড়ছিল তাই মারতে গেছিলাম। আখি তো দেখছে মিতুকে কিস করতে গেছে। আচ্ছা ঠিক আছে, যা ফ্রেশ হয়ে নে। ওনাকে ডাকবো? আরে না, একটু ঘুমাক, এত সকালে সে উঠতে পারে না। আচ্ছা। জেরিন তখন চলে যায় ফ্রেশ হতে। তবে জেরিন দিন দিন মিতুর দিকে হাত বাড়াতে যাচ্ছে। কোনো না কোনোভাবে মিতুকে কাছে যেতে দিচ্ছে না আখি। আখি কি পারবে জেরিনের হাত থেকে তার ভালোবাসার মানুষটাকে রক্ষা করতে? তোমাদের জন্য একটা কথা বলি, আমি যখন স্ক্রিপ্ট লিখি তখন বুঝে উঠতে পারি না এই গল্পটা কতটুকু হইতে পারে। যখন আমি রেকর্ডিং করি তখন বুঝেও উঠতে পারি না। রেকর্ডিং করার পরে বুঝতে পারি যে এটা বেশি টাইম লাগতেছে না, 4 মিনিট বা 5 মিনিট হইতেছে, এমনও আছে 3 মিনিটও হয়ে যাচ্ছে। স্ক্রিপ্ট লেখার সময় এটা বোঝা যায় না, তার জন্য সরি। আমি বড় করে লেখার চেষ্টা করব। কয়েক পর্ব অগ্রিম লেখা আছে, এই জন্য কিছু কিছু স্ক্রিপ্টটা ছোট হয়ে যেতে পারে, আবার বড় হতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তোমরা একটু ধীরে সুস্থে গল্পটা দেখো, প্লিজ রাগ করো না। পরবর্তী পর্ব আসা পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।